হে যুবক জেগে ওঠো তুমি আজ বাজে আছো ভক বিলাসে ওদিকে তোমার গুন কাঁপতে আছে যাকে কবু দেখেনি সুরজা লোকে সে বুঝল langchainিত পারে পারে তুমি আজ বাজে আছো ভক বিলাসে ওদিকে তোমার গুন কাঁপতে আছে যাকে কবু দেখেনি সুরজা লোকে সে বুঝল চিত পারে পারে ভারত ফিলিস্তিনে উইঘুর আরাকানে কাদেরে তুমি বল তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবাব ইসতাইকিস হে যুব ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সে অতীত হারিয়ে গেছে বজলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তাকি পাবো ফিরে

یا سباب استایقس یا سباب استایقس তা তার হলো জেনে রেকোModer সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে sada তুমি সারা দাও যেন আর কত কাল বল থাকব এ পদতলে কাটাবো দুঃখের কাল তবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাত